শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো সকালবেলা উঠেই এই যে কিচেনের কাজ করছিলাম, তোমাদের দাদাভাই বেরোবে তার আগেই দেখো মুষলধারে নেমে পড়লো। এখন যেন রোজকার একটা মানে ঘটনা হয়ে গেছে, কি বলবো আর। রোজ সকালে উঠেই বৃষ্টি, আর দেখো বৃষ্টি মুষলধারে যাকে বলে বৃষ্টি। মানে তোমাদের দাদাভাই, আমি ভয়েস ওভারটা পরে তো দিচ্ছি, খাওয়া দাওয়া সব হয়ে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, যেন বেরোতে পারছে না, এত বৃষ্টি। আমাদের এই সামনে রাস্তাটায় বেরোনো দেখো কোনোদিনও আমাদের জায়গাটা উঁচু, অনেক জল হয় না, সেখানে জল হয়ে গেছে, তাহলে বুঝতে পারছো কীরকম পরিস্থিতি। দেখো এই যে দক্ষিণ দিকে যে বক্স জানলাটার উপর বাসনগুলো আমি সব শুকাতে দিলাম, এত ছাট মেরেছে দেখো, মানে হয়েই যাচ্ছে। তোমাদের দাদাভাই তৈরি হয়ে বসে আছে। দেখো কি পরিস্থিতি, কি বৃষ্টির মানে কি স্পিডে যে বৃষ্টি হচ্ছে কি বলবো, সাদা। এবার দেখো একটু কমেছে, এই যে পাশের বাড়ি দেখো ওরা তো নেই, এবার মানে ভেলোরে গেছে ট্রিটমেন্টের জন্য। এবার দেখো এখানে জল জমে গেছে ওদের গাছ যেখানে হয় বাগানে, মানে এত ভয়ানক পরিস্থিতি। আমি বললাম তোমাদের দাদাভাইকে যেতে না, দেখো এর আগের মঙ্গলবারও যেতে পারিনি, বললো ঠিক বেরিয়ে যাই, বললো স্টেশনের কাছে তো জল হবেই, কিছু আর করার নেই, কি করবে, মানে কাজ তো আর থেমে থাকবে না, আমারও ঘরের কাজ থেমে নেই আর তোমাদের দাদাভাইয়েরও বাইরের কাজ থেমে নেই, দুটোকেই সমানভাবে চলতে হবে। তারপর দেখো এই যে ঘরের টুকটাক কাজগুলো যেই বেরিয়ে গেল, তারপরে শুরু করে দিলাম এই সোফা টোফাগুলো একটু মোছা। আর এটা সোয়েটের তো ভীষণ ধুলো জমে যায় জানো তো, মাঝে মাঝেই দেখবে করতে হয়, হয়তো তোমাদেরকে সবসময় ভিডিওতে দেখাতে পারি না, কিন্তু মানে হয় এটা আজকে ধরো এটা করছি তো কালকে ওটা করছি, এইভাবেই করি। একসঙ্গে তো এত কাজ করলে মানে শেষ হয়ে যাবো একদম। আর পুজোর আগে তো এত পরিষ্কার করলে কী হবে, পুজোর আগে আবার ঝাড়পোছ যখন করা হয় না খুব খাটনি পড়ে। এটা একটু বাইরে থেকে বারান্দা থেকে ঝেড়ে নিয়ে আসলাম, মানে কি বলবো। আর বারান্দাও তো যা জল হয়েছে আজকে, মানে ছাদটা এসেছিলো, তবে দক্ষিণ দিকে বেশি ছাট মেরেছে সকালে। হ্যাঁ ওইদিকে দুটো ক্লিপ লাগিয়ে দিলাম, কারণ ওই জানলাটা আছে তো বারান্দা দিয়ে হাওয়া দিলে না এটা উল্টে মানে পড়ে যায় সোফার কভারটা উপরের থেকে। আবার নিচটা দেখো ঝেড়ে পেতে দিচ্ছি সব। এবার তোমাদের দাদাভাই বলবে কি তোমার একটু বাতিকগ্রস্ত, তুমি মাঝে মাঝেই ঝাড়ো, কি ধুলো পড়েছে, কোথায় কোথায় ধুলো পড়েছে। আমি বলি হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তো, তাই হয়তো তোমার চোখে পড়ে না, তাহলে এবার নোংরা করে রাখবো তাহলে দেখবে চোখে পড়বে, তখন বলবে যে কবিতা দেখো ধুলো পড়ে গেছে, কারণ তুমি তো কোনো করবে না। তখন আবার হাসছিল, বলছে হ্যাঁ সেটা অবশ্য ঠিক, তুমি করো বলেই পরিষ্কার থাকে, ওই জন্য আমিও ধুলো দেখতে পারি না। যাই হোক দেখো অনেক কথা বলে নিলাম, অনেক গল্প করে নিলাম। এই যে দেখো সব ঠিকঠাক হয়ে গেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম দাঁড়িয়ে যে হয়ে গেল আমার। আরে দেখো দেখতেও কত সুন্দর লাগছে বলো, পরিষ্কার থাকলে তো দেখতে এমনিও ভালো লাগে, মনও ভালো লাগে। তারপর চলে আসলাম টিফিন কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে না, রুটি করে নিয়েছিলাম, রুটি আর ওই যে ল্যাংড়া আমগুলো নিয়ে এসেছিলো, ভীষণ মিষ্টি ছিল, কলা আম দিয়ে খেয়ে নিয়েছি রুটি। আর দেখো তরকারি এই যে আলু কুমড়ো চিংড়ি মাছ ভেজে নিয়েছি সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে, ভীষণ ভালো হয় তরকারিটা। একটু গুঁড়ো ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নুন হলুদ আর দু একটা চিনির দানা আর একটু সামান্য রেড চিলি দিয়ে একটু নাড়াচাড়া করে বাস পরিমাণ মতো জল। এই তরকারিটা দিয়ে রুটি যারা খায় রুটিও ভালো লাগে, আর ভাতে তো ভীষণ ভালো লাগে, খুব ভালো হয়। তবে কুমড়োটা যদি একটু ভালো হয় না, তরকারিটা বেশি ভালো হয় জানো তো। কুমড়োটার ওপরেই নির্ভরটা করে। আর চিংড়ি মাছ একটু পড়লেই, আমাদের ছোটো চিংড়িগুলো তো তোমাদের দাদাভাই মানে খায় না, ফেলে দেয়, কিন্তু তরকারিটা খুব খেতে ভালোবাসে। রাতে এসে খেয়েছে, বলছে দারুণ হয়েছে এই তরকারিটা, ভীষণ ভালো হয়। ওটা তো হয়ে গেল। এবার দেখো চিকেন নিয়ে এসে দেখেছিলে তোমরা সানডেতে, যে আলু পেঁপে ভেজে নিয়েছি। আর আমাদের চিকেন না আলু পেঁপে দিয়ে খেতেই ভালোবাসে, পেঁপেগুলো ভেজে দিই তো খুব সুন্দর লাগে খেতে জানো তো পেঁপেগুলো। আমার মেয়ে পেঁপে খেতে অত ভালোবাসতো না, কিন্তু এই চিকেনের পেঁপে ও মানে চেয়ে খাবে, যেহেতু ওটা ভাজা হয় আর সফট হয়ে যায়। দেখো পেঁপে আলু সব দিয়ে একবারে কষিয়ে সব জল টল দিয়ে দিয়েছিলাম, গরম জল। এই যে ফাইনাল লুকে চলে আসলাম। দেখো চিকেনটা কীরকম হয়েছে, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। ভাতও বসিয়ে দিয়েছি। এবার ওই দিক কাজ তো হলোই, যে আমার তো স্বভাব তোমরা জানোই, গরম থাকতে থাকতেই সব মাজা, কিছু বাসন তো সকালে মাজা হয়েছে। এবার দেখো টিফিনের বাসন মাজা হয়ে গেছে। এবার কড়া ছিল, লাস্টে এই কড়াটা মেজে নিচ্ছি। আর কড়া একটু ভালো করে না মাজলে আমার একদম পছন্দ হয় না গো, মানে একটু যদি দাগ আমি মানে ই করলেই দাগ পড়ে গেলেই না আর উঠতে চায় না ওটা। এই যে তবে কি আমার স্কচ ব্রাইটগুলো স্পঞ্জ লাগানো তো, আর লিকুইড দিয়ে মাজি, খুব একটা আমার অসুবিধা মানে হাতে লাগে না। আর এই স্পঞ্জ আছে বলেই লাগে না, নাহলে কিন্তু এমনি স্কচ ব্রাইটগুলো দিয়ে পারা যায় না, খুব কষ্ট হয়। আর ওই স্টিলের উলেন একটা আছে না, ওটা দিয়ে তো পারবোই না, হাতে ফুটে ফুটে যাবে। যাই হোক, যার যেটা অভ্যেস, আমার এই স্পঞ্জ লাগানো স্কচ ব্রাইটটা খুব সুবিধা হয়। এবার দেখো দেখি স্কচ ব্রাইটটা অনেকটাই লিকুইড পড়ে গেছে, তাই এগুলো একটু মানে ই করে দিলাম, ওই গ্যাস চিমনি টাইলস এবার করে দিলে এবার মোটামুটি দেখো ওখানটাও স্টিলের ইটা আছে, ওখানটাও পরিষ্কার হয়ে গেল। এবার একে একে করে সব বাসন মাজা আমার হয়ে গেছে, এবার ধুয়ে দিচ্ছি সব। আর গ্যাসের এখানে একটু ভাতের মার পড়লেই, একটু দুধ পড়লেই মানে কী অবস্থা হয়ে যায়। এবার দেখো সব ভালো করে এবার মুছে দিচ্ছি। একবার তো সব লিকুইড দিয়ে করা হয়েছে, এবার একটু ভেজা কাপড় দিয়ে সমস্ত জায়গা। তোমরা বিশ্বাস করবে না, রান্না হওয়ার পর না আমার পাক্কা আধ ঘন্টার ওপর লেগে যায় শুধু এইসব করতে। আধ ঘন্টা কি, বাসন থাকলে 40 মিনিটের ওপর হয়ে যায় শুধু এই জায়গাটায়, স্ল্যাবটা এদিকটা তো দেখানো হয় না, ওখানটা তো ফোনটা রেখে কাজ করছি, যে মাইক্রোওভেন আছে ওই জায়গাটা পুরো করতে হয়, তোমার মাইক্রোওভেনের নিচ টিচগুলো পরিষ্কার করতে হয়, কারণ ভীষণ আরশোলার উপদ্রব হয়ে যায় জানো তো। আর আমার রান্নাঘরে মানে একটা কিছু পাবে না, মানে অনেকে একটু দেবে তেলচিট গন্ধ হয়, আর যদিও আমার এখানে জানলা রয়েছে অনেকগুলো, তবুও মানে রান্নাঘরে একটা তেলচিট গন্ধ থাকে, পোকা থাকে বর্ষাকালে বিশেষ করে। কিন্তু ভগবানের আশীর্বাদে আমার কিচেনে কিছু থাকে না, কারণ তোমাদের দাদাভাই বলবে কি এত পরিষ্কার করো আর কিছু কি আর আসতে পারে, মানে ও শুধু আমার এইসবগুলোই দেখে যাবে জানো তো, কী বলবো। আর পরিষ্কার না করলেও কিন্তু রেগে যাবে, কী বলবো। আর এই যে বেসিনটা ও পরিষ্কার করি, রোজই একটু করে নিই সাথে, যতটা পারি জিনিসপত্র রাখার চেষ্টা করি, যতদিন পারছি করছি, এটাই হচ্ছে মেন কথা। আর আমি শরীরে যতটুকু পারি ততটুকুই করি, যখন পারি না করি না।
স্নান টান করে দেখো পুজো দিতে চলে আসলাম। আজকে মঙ্গলবারের পুজো, আমাদের আদ্যামার যে তোমাদের দাদাভাই আমার শ্বশুরমশাই শাশুড়ি মা দীক্ষিত ছিলেন তো আদ্যামায়, শ্বশুরমশাই শাশুড়ি মা তো এখন আর নেই আমাদের কাছে, মানে মারা গেছেন ওনারা। একজন মা বাবা মারা গেছেন 10 বছর হয়ে গেছে, আর মা 5 বছর 6 বছর হয়ে গেল, 10 মানে 11 বছর হয়ে গেছে বাবা মারা গেছেন। পুজো টুজো সব দিয়ে দিলাম দেখো।
এই দেখো বন্ধুরা, দুপুরে খেতে বসে পড়লাম। কী কী আছে সঙ্গে দেখো, লেবু নিয়ে নিচ্ছি আর ধোয়া ওটা গরম ভাত, চিংড়ি মাছ দিয়ে কুমড়ো আলুর তরকারি, ভীষণ ভালো হয় এটা খেতে। আর এখানে রয়েছে আলু পেঁপে দিয়ে চিকেন, একদম গ্রেভি দেখো একদম শুকনো শুকনো মতো করেছি, আর চাটনি পাঁপড়। আর এই চিকেনটা খেতে পেঁপে দেওয়া হয়, ভীষণ ভালো লাগে খেতে। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই।
বন্ধুরা চলে আসলাম চায়ের কাপ নিয়ে, সন্ধে টন্ধে দিয়ে ছাদে একটু হাঁটছিলামও। আর আমার অবস্থা দেখো, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি, দেখেছো ঠোঁটে জ্বর ঠোসা বলে এগুলোকে, অনেক আগ শীতকালে হতো, আগে বেশ ওখানে বন্ধ ছিল, আবার শুরু হয়ে গেছে। রাত্রিবেলাতেই খুব কষ্ট হচ্ছে দেখছি, ঠোঁটের মধ্যে কীরকম কীরকম লাগে। সকালে উঠে দেখি এখানে দুটো না তিনটে একসঙ্গে, আর এখানে অনেকগুলো হয়েছে, ফুলে গেছে পুরো। মানে সন্ধে দেবো, পুজোর সময় শঙ্খ বাজাবো কি এত লাগলো এখানটা, কি বলবো, সাইড দিয়ে একটু ই করে শঙ্খ, প্রচণ্ড কষ্ট হচ্ছে। এতদিন জিভের ঘায়ে মরে গেছি কষ্টে, এখন আবার ঠোঁটে জ্বর ঠোসা হয়েছে। এগুলো রাতের দিকে নাকি জ্বর হলে ভেতরে ভেতরে জ্বর থাকলে এসবগুলো হয়। আর যা বৃষ্টি আছে সকালবেলা হলো, বাপরে বাবা। তারপরে দেখো পুরো খড়খড়া হয়ে গেছে, তারপরে আর একটু বৃষ্টি হয়নি, পুরো রাস্তাঘাটগুলো বেশ শুকনো হয়ে গেছে। আর এমন সকালে বৃষ্টি হলো আমাদের মানে এখানে কোনোদিন জল হয়, তখন দেখছি পুরো ড্রেন উপচে উপচে পড়ছে। তোমাদের দাদাভাই গেল, বললো তো আমাদের বাড়ি থেকে দুটো স্টেশন পরে, বলছে একদম পুরো শুকনো, কোনো বৃষ্টি নেই, ওই দিক দিয়ে বৃষ্টিটা হয়ে হয়ে আসছে। কি জোরে বৃষ্টি আজকে হয়েছে সকালে। কালকে কিন্তু হয়েছিল, কালকে তোমাদের দেখালাম যে বৃষ্টি হচ্ছে, কিন্তু সকালবেলায় নেমে পড়েছে। তারপরে ওটা তখন কটা বাজে, 6:30 5:45 এরকম হবে, তারপরে মোটামুটি 7টা 1:45 মধ্যে থেমে গেছে, আর এই হয়নি। আর খুব মানে অল্প ইয়ে করে হয়েছে। আর আজকের বৃষ্টি ফোর্স, বাপরে বাপ। একটু লিকার, সকালে যেহেতু চিকেন টিকেন দুপুরে খেয়েছি, একটু লিকার চা করলাম। প্রচণ্ড মাথাটাও যন্ত্রণা করছে, লিকার চা জানি ধরবে না, কিন্তু খাবো না, দুধ চা। তাহলে বন্ধুরা ভিডিওটা তাহলে এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানে আছো ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর যদি ভালো লেগে থাকে আমার সাথে একটু থেকে যেও, একটু সাবস্ক্রাইব করে। টাটা।